যেমন মুরগির বিষয়টা অনেক প্রয়োজন। যেমন মুরগির এই সময় যে কিছুক্ষণে ক্ষণে বৃষ্টি, কিছুক্ষণ আবার রৌদ্র, আবার বৃষ্টি, আবার লাগাধরা বৃষ্টি। তো এই সময় মা বোনের ছোট বাচ্চা হোক আর বড় মুরগি হোক, একটা রোগ দেখা যায়। সেই রোগটা হলো হাঁটবো, লড়বো, চড়বো, খাইবো, সব কিছু করবো, একটা হাঁচি দিব, কিছুক্ষণ পর পর হাঁচি দিব, আবার কিছুক্ষণ পর পর একটা ডাক দিব, এইভাবে ডাক দিব। তো এই সমস্যাটা একটা ঠান্ডার কারণে। তো অনেকে বুঝেন না যে এটা কোন মেডিসিন দিতে হবে, কি পরিমাণ দিতে হবে, কি খাওয়াইতে হবে, এই যত্নটা অনেকে জানেন না। তো জানেন না, এই বিষয়টা সুন্দর করে বুঝাবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আস্তে আস্তে দেখবেন। আর রবিন ভাইয়ের জন্য দোয়া করবেন। রবিন ভাই একটা সমস্যা আছে, এই সমস্যাটা যেন আল্লাহ সমাধান করে দেয়। আর সবসময় দোয়া করবেন। দোয়া এমন একটা জিনিস, বিষয়টা আপনাকে বুঝাইতে পারব না। যার কাছে দোয়া আছে তার সকল কিছু শান্তি আছে, যার কাছে দোয়া নাই তার কোনো কিছুই শান্তি নেই। হাজার হাজার লক্ষ লক্ষ টাকা থাকলেও তার ভিতরে শান্তি নেই। দোয়া এমন একটা জিনিস। তো ভিউয়ার্স, এই জিনিসটা।